Hamza চৌধুরী বাংলাদেশে আসার পরপরই একটা তর্ক বিতর্ক শুরু হয়েছিল যে বাংলাদেশ ফুটবলের জোয়ার আসার যে সম্ভাবনা সেটা আবারও উজ্জীবিত হচ্ছে, আবারও তৈরি হচ্ছে। সেই ধারাবাহিকতাটায় কিছু আমরা একটু অনুমান কিন্তু করতেই পেরেছি, কারণ ভারতের বিপক্ষে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে বাংলাদেশের মানুষ যেভাবে সেই ম্যাচটাকে উপভোগ করেছেন, একই সাথে এশিয়া মহাদেশ বলেন, মানে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ফুটবল প্রেমী যারা বাংলাদেশের ফুটবলটাকে লালন করেন, অন্তত পক্ষে হৃদয়ে ধারণ করেন, তারা কিন্তু সেই ম্যাচটা উপভোগ করেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় সেই হাইপটা কিন্তু দেখতে পেয়েছি। তো এই ধারাবাহিকতাটা বজায় রাখার জন্য একটা আলোচনা হয়েছিল যে অন্য অন্য জায়গায় ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে Hamza এসেছেন, অন্য অন্য যে লিগগুলো আছে, লা লিগা আছে, সে সিরিয়া লিগ আছে, তারপরে ইংলিশ প্রিমিয়ার লিগে আরও অনেক ফুটবলার থাকতে পারেন যারা বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা রয়েছে বা হয়তোবা তারা হৃদয়ে ধারণ করেন, হয়তোবা তাদের সাথে কেউ যোগাযোগ করছেন না বা করা হয়নি, সেই জন্য হয়তোবা আসতে পারেননি। তো সেই দ্বারটা উন্মোচিত হবে কিনা বা সেই জোয়ারটা আসলে প্রকৃতপক্ষে যে জোয়ার, সেই জোয়ারটা শুরু হবে কিনা, আসলেই সে তেমন একটা জোয়ারের আভাস দিয়েছেন বাফুফের সহসভাপতি। তিনি বলেছেন যে জুন মাসের দিকে, আগামী জুন মাসের দিকে ত্রিশ জনের বেশি ফুটবলারদের নিয়ে একটা ক্যাম্প অনুষ্ঠিত হবে, যারা বিশ্বের বিভিন্ন লিগে বিভিন্ন ক্যাটাগরিতে খেলছেন, তাদেরকে নিয়ে একটা ক্যাম্প অনুষ্ঠিত হবে। সেই ক্যাম্পে যারা থাকবেন তারা বাংলাদেশের হয়ে রিপ্রেজেন্ট করার জন্য আসলে আগ্রহী। তারা যদি সেই ক্যাম্পে ভালোভাবে উতরে যেতে পারেন, বা যদি এমন হয় যে বিভিন্ন এজ লেভেলের ফুটবলাররা আছেন, হয়তোবা এখন জাতীয় দলের জন্য পুরোপুরি আসলে রেডি না, কিন্তু পরবর্তীতে বাংলাদেশের জন্য তারা সার্ভিস দিতে পারেন, তাদেরকে আসলে তারা খুঁজে বের করার যে চেষ্টা সেটা করছেন এবং বাংলাদেশ ফুটবলের জোয়ার নিয়ে আসার জন্য যে কাজটা সেটা তারা বেশ ভালোভাবেই গুছাচ্ছেন। যদি এমন হয়, আপনি চিন্তা করে দেখেন, Hamza চৌধুরী আমরা জানি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলেন, সরাসরি মিডফিল্ডেও কিন্তু তিনি খেলেন। যদি এমন হয় যে মিডফিল্ডে তার সাথে আরও দুইজন বা তিনজন ফুটবলার যারা বিশ্বের বিভিন্ন বড় বড় লিগগুলাতে খেলেন বা কোয়ালিটি সম্পন্ন ফুটবলার, তারা যদি এসে যোগ দেন, তাহলে বাংলাদেশের মিডফিল্ডের অবস্থাটা কেমন হবে, কতটা স্ট্রং হবে সেটা নিশ্চয়ই আপনারা ভালোভাবেই জানেন। একই সাথে বাংলাদেশের যে একটা দুর্বলতা রয়েছে, যেমন ভারতের বিপক্ষে বাংলাদেশ পনেরো সেকেন্ডের মধ্যে একটা সুযোগ পেয়েছিল, হাফ টাইমের আগে দুই তিনটা গোল হওয়ার মতো একদম ফ্রি সুযোগ কিন্তু বাংলাদেশ পেয়েছিল, কিন্তু গোল করার জন্য যে ফিনিশিংটা দরকার ছিল সেই ফিনিশিং কিন্তু বাংলাদেশের ফরওয়ার্ড থেকে আসলে পাওয়া যায়নি। ইনফ্যাক্ট বাংলাদেশের ফরওয়ার্ডের যে দুর্বলতাটা সেটা কিন্তু দীর্ঘদিন যাবতই লক্ষ্য করা যায়। তো এই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা যদি এমন হয় যে দুই তিনজন ফরওয়ার্ড উঠে আসেন যারা মানে হাফ চান্সকে ফুল চান্সে রূপান্তর করতে পারেন, ভালো ফুটবলটা আসলে উপহার দিতে পারেন, তাহলে বাংলাদেশ ফুটবলের জোয়ার আসা খুব আসলে সময়ের ব্যাপার, খুব বেশি সময় আসলে লাগবে না। আপনি যদি এমন হয় যে আপনি দেশীয় ফুটবলার যারা আছেন, যারা রেডি হচ্ছেন বা রেডি হবেন, তাদের মধ্যেও কিন্তু একটা প্রতিযোগিতা আসবে। কারণ তাদেরকে মিডফিল্ডে বা ডিফেন্সিভ মিডফিল্ডে যদি আমি কথা বলি, কার সাথে টক্কর দিতে হবে, কাকে আসলে বিট করে তাকে খেলতে হবে, Hamza চৌধুরীর মতো ফুটবলারকে, বা যদি ফাহমিদুলরা আসেন তাহলে ফাহমিদুলের মতো ফুটবলারদের, সামিত সামের কথা হচ্ছে, তারা যদি আসেন তাহলে হবে কি, দেশীয় ফুটবলার যারা আছেন তাদের মধ্যেও কিন্তু সেই প্রতিযোগিতাটা তৈরি হবে, তারাও কিন্তু সেদিকেই মুভ করবেন। বাংলাদেশ ফুটবলের জোয়ারটা অচিরেই বাংলাদেশে আসবে এবং মানে এটা আসলে হারানো গৌরব। একটা সময় বাংলাদেশ ফুটবলের কিন্তু প্রচুর জনপ্রিয়তা ছিল, এখনও সেটা গ্রামে গঞ্জে দেখা যায়, কিন্তু জাতীয় দলের ফুটবলের যে অবস্থা সেখানে আসলে খুব বেশি দেখা যায় না। একই সাথে আমরা বলতে চাই বাংলাদেশের মেয়েদের ফুটবলেও কিন্তু একটা জোয়ার, বড় ধরনের জোয়ার আসার সুযোগ রয়েছে। এই যে তিরিশ জনের বেশি ফুটবলারদের নিয়ে জুন মাসে একটা ক্যাম্পেইন হবে, সেখানে ছয় বা সাত জনের মতো ফুটবলার আছেন যারা ইংলিশ প্রিমিয়ার লিগে, ইতালিতে বিভিন্ন জায়গায় আসলে খেলেন, তারাও কিন্তু সেই ট্রায়ালে অংশগ্রহণ করবেন। সুতরাং নিঃসন্দেহে বলা যায় যে Hamza চৌধুরী আসার পরে বাংলাদেশ ফুটবলের যে জোয়ার সেটা আরও একবার ফিরে পেতে যাচ্ছে, সেই সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে।